বিচক্ষণ ব্যক্তি অনেক চিন্তা ভাবনা করে সাধু বললেন যে আমি একটা মন্ত্র বলবো, এটা মুখস্থ রাখতে হবে। আপনাকে রাখতে চান? রাখতে চান? রাখতে চান? আচ্ছা, আমার সঙ্গে বলুন। সাধু বাবা কি বলছেন? সাধু বাবা বলছেন কবুতরদেরকে, ওই শস্য খেতে, বলেন আপনারা, ওই শস্য খেতে যাব না, ওই শস্য খাবো না, জালে ধরা পড়বো না। সাধু কি মন্ত্র শেখালেন? বলেন আপনারা, আপনারা ভয় পাবেন না, ভয় পাবেন না। সাধু বলছেন ওই শস্য খেতে যাব না, ওই শস্য খাবো না, জালে ধরা পড়বো না। মন্ত্রটা কিন্তু শিখে নিলেন, মুখস্থ করে নিলেন, ঠিক কিনা? মুখস্থ করে ভাবছেন মন্ত্র তো পেয়ে গেছি, আমাদের তো আর জালে ধরা পড়া কোনো সম্ভব না, ঠিক আছে। কিন্তু ওই শস্য খাওয়ার তো লোভ, বুঝতে পেরেছেন? পরের দিন ওই শস্য খেতে গিয়ে শস্য খাচ্ছেন। তারা তো জানে না মন্ত্র শিখেছি, আমরা জালে ধরা পড়বো না। কিন্তু শিকার যখন জাল পেতেছেন, ওই জালে কিন্তু কবুতরা ধরা পড়ে গেছেন। কিন্তু ওর মধ্যে কিছু কবুতর মোটামুটি জাল ছিঁড়ে সেখান থেকে তারা চলে এসেছেন। এসে সাধু বাবার কাছে বলছেন, সাধু বাবা আপনি কি মন্ত্র শেখালেন, আমাদেরকে আবার জালে ধরা পড়তে হলো। কি হয়েছে? বলে আমি আমরা তো গিয়েছিলাম সর্ষে খেতে, শিকারি আমাদেরকে ধরেছে। বলে আমার মন্ত্রটা কি ছিল? মন্ত্রটা কি ছিল? বলে ওই শস্য খেতে যাব না, ওই শস্য খাবো না, জালে ধরা পড়বো না। তাহলে আমরা এই যতক্ষণ এই যুগল জেলায় আছি ততক্ষণ এই শ্লোকটা মুখস্থ থাকবে, বুঝতে পেরেছেন? যখন এই যুগল জেলা নিচে চলে যাব তখন এই শাশুড়ি বৌমার গল্পের মতন হবে, বুঝতে পেরেছেন? শাশুড়ি বৌমার গল্পের মতন হবে। শাশুড়ি মা প্রত্যেকদিন ভাগবত কথা শুনতে যায়, কিন্তু বৌমাকে নিয়ে যায় না, বৌমাকে নিয়ে যায় না। বৌমা যেতে চায় কিন্তু বৌমাকে নিতে চায় না। অনেক কাজ অজুহাত দেখায়, কিন্তু বৌমা একদিন কি করেছেন, সমস্ত কাজগুলো বসিয়ে রেখেছেন। শাশুড়ি মা যে কথাটি বলে, বৌমা বলে আমার মা রেডি। তখন শাশুড়ি মা বৌমাকে নিয়ে যায় ভাগবত পাঠে। আর সেই দিন পাঠক মশাই ভগবানের সব থেকে প্রিয় গাভী, নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তখন সাধু বাবা বলছেন, গাভী মাতার সেবা করলে সাক্ষাৎ ভগবানের সেবা হয়। গাভী অত্যন্ত ভগবানের প্রিয়। বৌমা কিন্তু মনোযোগ সহকারে শুনেছেন, শুনে বাড়িতে এসেছেন। আসার পরে গ্রাম দেশ তো বাড়ি, শাশুড়ি মা উঠানে ধান রোদে দিয়েছেন। লাঠি একটা বড় একটা লাঠি নিয়ে বসেছিল যাতে গরু না আসে। বৌমা রান্না করছে, হঠাৎ শাশুড়ি মা পাশের বাড়িতে গিয়েছে, বৌমাকে বলছে, বৌমা একটু দেখো। আর বৌমা রান্না করছে, হঠাৎ একটা গাভী মাথা এসে ধান খাচ্ছে। বৌমা হচ্ছে পাট শুনে এসেছিল, গাভী সেবা সাক্ষাৎ ভগবানের সেবা। তখন বৌমা খুব আনন্দ পাচ্ছে যে গাভী ধান খাচ্ছে না, ভগবানের সেবা হচ্ছে, ঠিক তো? কিন্তু শাশুড়ি মা তো চলে আসছে, এসে দেখে গাভী ধান খাচ্ছে। আর কি করেছে, এত বড় একটা লাঠি নিয়েছে, নিয়ে এসে গরুর পিঠে মারা শুরু করেছে। বৌমা বেরিয়ে এসে বলছে, মা মা করছো কি, গাভীকে মারছ, সাক্ষাৎ ভগবানকে কেন মারছ? বলে, কেন বৌমা, গতকালকে পাঠে শোনো নাই যে ভগবানের অত্যন্ত প্রিয় গাভী, গাভীর সেবা করে সাক্ষাৎ ভগবানের সেবা হয়। বলে, ও আমি এতদিন পাটে যাই বৌমা, আমি তো পাট বাড়িতে নিয়ে আসি না, হ্যাঁ আমি তো পাট কাঠের জায়গায় রেখে আসি, আর তুমি একদিন পাট শুনে বাড়িতে এসেছো, কি বুঝলেন আপনারা? তার মানে যুগলের যে কথা হবে এখানে যুগলটা লিখে দিতে হবে।